যখন স্বপ্নটা ভেঙে যাবে দেখে মসজিদের মিনারায় কে জানে আজান দিতেছে, সালাতু খায়রুম মিনান নাওম। এখন বলেন হযরত আলীর স্বপ্ন ভাঙলো কিনা? আপনাদেরকে আমি রেজাল্টে নবীর সঙ্গে কত মোহাব্বত, সাহাবাদেরকে রুহানি কত ভালোবাসা মোহাব্বত। হযরত আলী বলি, যখন নাকি আমার ঘুমটা ভেঙে গেল, স্বপ্নটা ভেঙে গেল, আমি তখনও মুখে হাত দিয়ে দেখলাম খেজুরের ওই গুটলিটা এখনো পর্যন্ত আমার মুখে আছে। এই চিন্তা করতে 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 যখন ওই দিন ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে প্রবেশ করলাম, মসজিদে যায় দেখি ওই দিনকার ইমামতি করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফজরের নামাজ আদায় করে মুক্তাদের দিকে হইয়া যখন বসছে, বসার সঙ্গে সঙ্গে আমি শুনলাম হযরত আলী বলে, সত্যিকারে একজন মহিলা মসজিদের বারান্দার থেকে ডাকে, তোমরা কারা আছো গো? আসো আসো, আমার খেজুর কয়টা নিয়ে যাও, আমিরুল মুমিনিনের জন্য আমি হাদিয়া করেছি আর তোমাদের জন্য হাদিয়া করেছি। এই খেজুর কয়টা যদি তোমরা খাও তাহলে আমার বিশ্বাস মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার খেজুরের বাগিচার মধ্যে বরকত নাজিল করবে। এখন হযরত ওমর ওই খেজুরের টুকলাটা হাতে নিছে, নিয়ে কি করছে, খুলে একটা খেজুর যখন মুখে দিছে, হযরত আলী মনে মনে ভাবতে লাগলো, হায় রে, গত রাত্রে আমি যে স্বপ্নটা দেখলাম এই স্বপ্নের সঙ্গে দিকে এটার মিল আছে। সত্যিকারে খেজুর আনলো, সত্যিকারে হযরত ওমর ওই রকম করে একটা মুখে দিছে। এখন বলে আর একটু চেক করে দেখি মিল আছে কিনা স্বপ্নের সঙ্গে। সবাইকে একটা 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 খেজুর দিয়ে যখন হযরত আলীর কাছে গেছে, তখন হযরত আলী বলে, আমিরুল মুমিনিন, আমাকে কি আর দুইটা খেজুর বেশি করে দেওয়া যাবে নাকি? ট্রাই করার জন্য বলছে, দেখি স্বপ্নটা মিলে কিনা। তখন হযরত ওমর বলে, আরে আলী, গত রাত্রে আমার প্রিয় রাসূল, আমার দিনের নবী তোমাকে একটাই দিছিল, দুইটা খেজুর দিছিল না। সুবহানাল্লাহ বলেন। একজনে দেখছে স্বপ্ন, রেজাল্ট সবার কাছে। সুবহানাল্লাহ। এই হয়েছে মুহাব্বত। আমার ভাইয়েরা, বন্ধুরা, আমরা নবীজির মোহাব্বতি, মা বাবার মোহাব্বতি, এই জান্নাতের টুকরায় বসিয়া মা বাবার জন্য, সারা পৃথিবীর মুসলিমিন মুসলিমাতের জন্য দোয়া করব। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করলাম, যারা দুনিয়ার থেকে গুজরে গেছে তাদেরকে মাফ করে দেন, আমাদের হিদায়াতের দরওয়াজাটাকে আপনি খুলে দেন। জোরে বলেন আমিন।
অন্তরটা নরম করে দেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা বন্ধুরা, যে কলিমার জন্য, যে দিনের জন্য দিনের নবীজির দান মোবারক শহীদ করে দিলেন, যে দিনের নবীজি তায়েফের ময়দানে পাথর খেয়ে খেয়ে তাজা রক্ত কি দিলেন, ওই দিনের নবীজির মোহাব্বতে আমরা দরুদ শরীফ পড়ে দিনের নবীজির রওজাতে সালাম পেশ করেছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাই আবুল কালাম সাহেবের সাথী হয়ে 10,000 টাকা আর কেউ আছে কি ভাই? যদি বলেন হুজুর আপনার ওয়াজ করার টাইমটা অল্প কম হয়েছে, ঠিক আছে, আমার সময়টা ফজরের টাইম পর্যন্ত বাড়াই দেবনি। এখন হুজুর কি কয়, শেষ করে ফেলাইছে। আলহামদুলিল্লাহ, যদি মসজিদের ফায়দা হয় তাহলে ফজির পর্যন্ত বসতে আমি রাজি আছি। আর যদি ভাবেন ফজির পর্যন্ত বসায় রাখবো না, তাহলে কোয়া মোতাবেক ইনশাল্লাহ দু একটা দিতে থাকবেন। ভাই আবুল কালাম সাহেবের সাথী হয়ে 10,000 টাকা আর কই দিবেন কি, দেওয়া যাবে কি? আলহামদুলিল্লাহ কেউ আছেন? কোন মর্দে মুজাহিদ, মার পাগল বাবার পাগল কেউ আছেন? নবী প্রেমিক, কোরআন প্রেমিক, মসজিদ প্রেমিক কেউ আছেন? একজন ব্যক্তি কেউ আছেন কি? আমি জানি ভালো করে ধরলে, হ্যাঁ খুব সময় ধরলে ইনশাল্লাহ বাহির হবে, কিন্তু আপনাদেরই ফায়দা এখানে, আমার তো কোনো ফায়দা না ভাই। আপনাদের এলাকার মসজিদ আবাদ হবে। হ্যাঁ, আল্লাহ পাক এর কিছু সওয়াবের অংশ আমাকে দিবে। জোরে বলেন আমিন। আসেন কেউ 10,000 টাকা আসেন কেউ? আসেন? ওয়াজের সময় অল্প বাড়িয়ে দিছে ইনশাল্লাহ। আরও দু একটা আমলের কথা আপনাদেরকে আমি শোনাবো আলহামদুলিল্লাহ। আসেন কেউ 10,000? 10,000 যদি বেশি হয়ে গেছে বাস আলহামদুলিল্লাহ। ওই যে আমার আগের বক্তা যে ছিল উনি 5,000 টাকা চেয়েছিলেন, কিন্তু কেউ দেয় নাই, হয়তো নম্বরে আসে না। আলহামদুলিল্লাহ। ওনারা কি জানি ভাবছে যে মুখ্য অতিথি সাহেব যখন আসবে উনি একজন মুসাফির, মুসাফিরের হাতে তুলে দিব, নিশ্চয় উনি দোয়া করবেন, আর দোয়ার ওসিলা জরিয়া করে আল্লাহ তাআলা মাফ করবেন, নিশ্চয় আমি দোয়া করব। ভাই 5,000 টাকা কে আছেন দেখি? আলহামদুলিল্লাহ। 5,000 টাকা কে আছেন? আলহামদুলিল্লাহ একজন দেখি ভাই। 10,000-এ তো আলহামদুলিল্লাহ একজন বাহির হয়েছে।
একজন বাহির হয়েছে মাত্র, আমি ভাবছিলাম কমসে কম 10 জন বাহির হবে। যাই হোক আলহামদুলিল্লাহ, যাকে কবুল করে সেই দিতে পারবে। ভাই 5,000 টাকা কি আছে মসজিদের জন্য? আলহামদুলিল্লাহ আপনি আস্তে আস্তে করে দিতে থাকবেন। একজন ব্যক্তি মুসাফির হিসেবে বলছে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আমি দোয়া করে দিব অন্তর খুলে। মা বাবার পাগল কে আছেন? রসুল প্রেমিক, কোরআন প্রেমিক একজন ব্যক্তি মাশাল্লাহ, আমি মুসাফির হয়ে বলছি আমার কথাটা রাখেন। আলহামদুলিল্লাহ বহুত দেনেওয়ালা এখানে আসেন। আমি এসে একটা নাজারা করছি ইনশাল্লাহ, কম বেশি সবাই ব্যবসায় বিজনেস করেন ইনশাল্লাহ, দেনেওয়ালা আসেন। হয়তো চিনতে করতেছেন হাজার হলো 5,000 টাকা কেমন করে দেই, এই 5,000 টাকা বহুত কিছু হতে পারে। না ভাই না, হতে পারে আপনার 5 লক্ষ টাকা এই 5টি হাজারে বাঁচাই দিতে পারে, ঠিক না বেঠি? দিতে পারে কি না? আহারে, এইরকম অসুখ, এইরকম বেমার আজার কি যেন নসিব আছে, যেটা হয়ে গেলে 5টি লক্ষ চলে যাবে। আল্লাহ বলে আস-সাদাকাতু তারুদ্দুল বালা, দান ও খায়রাত তুমি যখন করবে তোমার এই বালাই মুসিবত দূরই হয়ে যাবে। জোরে বলো আমিন। 5,000 টাকা কেউ আছে ভাই? আলহামদুলিল্লাহ কেউ আছে? একজন ব্যক্তি বলেন, এইদিকে আসেন মুসাফা করি। বহু সময় বাদ এই ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাকে কবুল করছেন, মুসাফা করি। ভাই কি নাম আপনার? কি নাম? মতিবুর রহমান সাহেব। মা বাবা আছে? আহারে, মতিবুর রহমান সাহেব কি মারহাবা, মতিবুর রহমান সাহেব কি মারহাবা বলেন, মতিবুর রহমান সাহেব কি নারে তাকবীর, নারে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা মতিবুর রহমান সাহেব ওনার আব্বা ইন্তেকাল করেছেন, কবরের জগতে চলে গেছেন। আল্লাহ আমি মুসাফির হয়ে বলছি 5,000 টাকার জন্য উনি দান করে দিয়েছেন। আল্লাহ ওনাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন ওনার আব্বার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দাও। ওনার আব্বাকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। জোরে বলেন আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নামাজে কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। বলেন না নামাজে। হ্যাঁ জি ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। মুরব্বী সাহেব 2 ব্যাগ সিমেন্ট লেখা দিয়েছে, আল্লাহ কবুল করেছিল, বলো আমিন। আমার সঙ্গে সঙ্গে বলেন না, নামাজে কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। নারে তাকবীর, এই যে আমার এক ভাই 5,000 টাকা মা বাবার মহাব্বতে, ওনার আব্বা গুজরে গেছেন, বাবার মহাব্বতে এই মসজিদে লেখাই দিলেন, আলহামদুলিল্লাহ। আর কেউ 5,000 টাকার আছে কি? আমি যদি না চাই তাহলে ভাববে আর একজন আসিলাম হুজুরে বলে নাই, বিদায় আমি দেই নাই। 5,000 টাকা আর কেউ আছে? 5,000 টাকা দেনওয়ালা আর কেউ আছে? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা উত্তর দেবেন। পবিত্র কোরআনুল কারিমের কয় পারা? কয় পারা? 30 পারা। জোরে বলবেন, কয় পারা? 30 পারা। সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, নারে তাকবীর। পবিত্র কোরআনুল কারিমের কয় পারা? 30 পারা। মাশাআল্লাহ। এখন আপনাদের সামনে আমি 10,000 রেখেছিলাম, আলহামদুলিল্লাহ একজন হলে দিয়েছেন, কথাটা রাখছেন। 5,000 রেখেছিলাম, আলহামদুলিল্লাহ একজন দিয়েছেন, নিশ্চয় আরও দিবেন, আপনারা আস্তে আস্তে দিতে থাকবেন। এখন আপনাদের সামনে আমি বললাম পবিত্র কোরআনুল কারিমের কয় পারা? 30 পারা। আলহামদুলিল্লাহ, কোরআনুল হাকিম একটি এমনও কিতাব যার উপরে আরো কোনো কিতাব আছে? আছে? এমনও দামি কিতাব, এমনও দামি কিতাব। এটা একটা মুজিজা, এটা একটা কি মুজিজা, অলৌকিক ঘটনা। সব কিছু পুড়ে যায় কিন্তু কোরআন, বলেন না কোরআন, পৃথিবীর যত গ্রন্থ আছে যদি জ্বালায় পড়ে ছাই করে দেওয়া হয়, তথাপি কোরআন কি কেউ শেষ করে দিতে পারবে? লক্ষ লক্ষ করোড় করোড় কোরআনের হাফিজ আছে যাদের হৃদয়ে, যাদের অন্তরে কোরআন বসে আছে। সুবহানাল্লাহ বলে। এ কোরআনটা একটা মুজিজা। কেমন মুজিজা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা রহমান তিলাওয়াত করতেছেন, আর নবীর মুখের তিলাওয়াত কত সুন্দর লাগবে বলেন তো, কত সুন্দর লাগবে, বহুত সুন্দর তিলাওয়াত করতেছে। এই তিলাওয়াতের তাপ সহ্য করতে না পারে আবু জাহেল্লা রাতের অন্ধকারে অন্ধকারে ভাবছে কেউ নাই, আমি নিজেই যা নবীজির মুখের মধুর তিলাওয়াত শুনি ঘরের পিছনে বসে বসে রাতের অন্ধকারে চাদর গাত দিয়ে অন্ধকারে বসে তিলাওয়াত শুনতেছে। এদিকে আবু সুফিয়ান ওর কানে যখন কোরআনের আওয়াজ চলে গেছে, ভাবছে আহারে গভীর রাত্রে কেউ নাই, এত মধুর তিলাওয়াত আমি যাই বসে বসে শুনি। এ চাদর গাত দিয়ে যে আবু জাহেলের মাথার মধ্যে বসছে, এই তুমি কারা? বলে তুমি কারা? তুমি কি জন্য আসছো? বলে তুমি যেই জন্য আসছো আমি এই জন্য আসছি। কয় হায় হায়, দিনের বেলায় করি আমরা কি মারামারি হুড়াহুড়ি, রাত্রের বেলা যদি এরকম বসে তিলাওয়াত শুনি পাবলিকে তো আমাকে ঢালাই দিবে। এটা কাজ করো, আর যাতে এখানে কেউ আসা লাগে না, এখান থেকে চলো। এই পবিত্র কোরআনুল হাকিমের কয় পারা? 30 পারা। এই জায়গার নাম কি? Udali, Udali কসারিগাঁও।
Udali কসারিগাঁও।
আমরা যখন, আমি ছোট আছিলাম যখন গাড়িগাঁও মাদ্রাসা, এই গুয়াহাটি গাড়িগাঁও মাদ্রাসা সবচাইতে বড় মাদ্রাসা ছিল, দৌড়া হাদিস পর্যন্ত তালিম ছিল। ওখানে একজন সুশিক্ষিত আপনাদের এইখানকার একজন আলিমে দিন ওইখানে থাকতেন, উনি পড়াইতেন।
আছে আপু, আছে এখানে আসো
ওনাকে বলতোই মানুষে উদালি হুজুর, বুঝতেন? ওই নামটা বললে মানুষের হট করে চিনত আর কি।
জমিলের বাপ বুঝো
হ্যাঁ, আমার এখন আইসা ওই কথাটা মনে পড়ে গেছে, আরে এইখানকার তো উস্তাদ একজন আছে, বহুত বছর উনি খিদমত করেছেন ওনার।
আপু আছে তাই।
এই উদালি এই জায়গায়, ইয়া আল্লাহ তুমি দেখো নূরে রহমতের নজর দিয়ে দেখো তোমার পবিত্র কোরআনুল হাকিমের 30টা পারা আমি একজন আলেমে দিন তুলে ধরে রাখছি, আর তোমার বান্দাদের সামনে কথাটা পৌঁছে দিছি। আলহামদুলিল্লাহ। বহি কলম রেডি রাখবেন, সিরিয়াল নম্বর 1-এর থেকে লিখে যাবেন 30 পারা পর্যন্ত। আমি আল্লাহর কাছে এক এক করে দোয়া করে যাব, মোনাজাত করে যাব মুসাফির হিসেবে। 1 নম্বর পাড়ার থেকে শুরু হবে 30 নম্বর পাড়া পর্যন্ত। 1 নম্বর পাড়া অর্থাৎ আমি দোয়া করব, আল্লাহ 1 নম্বরে যে ব্যক্তি আমি যেটা ফিগার।